আজকের অফার, আজকের অফার, আজকের অফার, আজকের অফার, বাংলাদেশের সেরা ধুমধারাক্কা অফার চলবে আজকে ইনশাআল্লাহ। এক লাখ বিশ হাজার টাকা রাইডার, এক লাখ বিশ হাজার টাকা রাইডার, টিভিএস রাইডার দিয়ে দিলাম।
দিয়ে দিলাম
হুন্ডা লিভো মাত্র নব্বই হাজার, জিএসএক্স ব্যান্ডিট মাত্র দুই লাখ টাকা, এক লাখ আশি হাজার টাকা, মাত্র দুই লাখ টাকা, এক লাখ আশি হাজার টাকা, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা জিক্সার মনোটোন, এক লাখ পঁচাশি হাজার, এক লাখ পঁচাশি হাজার, এক লাখ পঁচাশি হাজার, এক লাখ পঁচাশি হাজার এফআইবিএস।
এক লাখ পঁচাশি।
আজকে তিন কেজি আলু একশো টাকা, দুই কেজি পেঁয়াজ একশো টাকা। আজকে আলু আর পেঁয়াজের দামে থাকবো আজকে বাইকের দাম। এরপর আছে এফআই এফজেড ভার্সন টু, প্রাইস হলো মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়।
এফআই
এফআই চব্বিশের মডেল চলছে মাত্র সাতত্রিশশো কিলো, আর প্রাইস হলো মাত্র দুই লক্ষ নব্বই হাজার টাকা। সময় গেলে নতুন আলু খাইলে না খাবা, জ্বর পয়সা যাবো আলু তখন খেলে হাই হাই করবা, খাইতে পারবা না। কেনা দামের থেকে লস দিয়া বাইক দিলাম কেটিএম আরসি মাত্র দুই লাখ বিশ হাজার টাকায়।
জি
এন ওয়ান সিক্সটি দুই হাজার তেইশের পর দুই বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। মাত্র ষাট হাজার টাকা স্ট্রাইকার, মাত্র পঁচাত্তর হাজার টাকা অ্যাপাচি আরটিআর, মাত্র এক লাখ বিশ হাজার টাকায় জিক্সার, মাত্র নব্বই হাজার টাকায় এনএস। TVS Rider দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ বিশ হাজার টাকা।
হ্যাঁ,
আবারও সেই রাইডার এক লাখ বিশ হাজার টাকায়, মানে এক লাখ বিশ হাজার টাকা রাইডার, এক লাখ বিশ হাজার টাকা রাইডার, টিভিএস রাইডার দিয়ে দিলাম বাইশের মডেল, দুই বছর কাগজ, এক লাখ বিশ হাজার টাকা TVS Rider.
মাত্র এক লাখ বিশ দিয়ে দিলাম,
এই যে তেইশের মডেলের Gixxer model euro colour, price হলো মাত্র এক লাখ সত্তর হাজার টাকায়, মাত্র এক লাখ সত্তর হাজার টাকায়।
মাত্র এক লাখ সত্তর,
এরপরে হলো চব্বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ আশি হাজার টাকায়, মাত্র এক লাখ আশি হাজার, এক লাখ সত্তর হাজার, এক লাখ সত্তর হাজার, এক লাখ সত্তর হাজার, এক লাখ বিশ হাজার।
এক লাখ আশি।
হুন্ডা লিভো মাত্র নব্বই হাজার, এ হুন্ডা সিবিআর মাত্র এক লাখ নব্বই হাজার।
হুন্ডা লিভো মাত্র নব্বই, মাত্র এক লাখ নব্বই।
জিএসএক্স ব্যান্ডিট, হ্যাঁ জিএসএক্স ব্যান্ডিট মাত্র দুই লাখ টাকায়, এক লাখ আশি হাজার টাকা, মাত্র দুই লাখ টাকায়, এক লাখ আশি হাজার টাকায়, যার যেটা লাগে।
জিএসএক্স ব্যান্ডেড,
হ্যাঁ, এরপরে জিক্সার মোটর বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়।
হ্যাঁ চাইলে নিতে পারবে, মাত্র এক লাখ পঞ্চান্ন। আচ্ছা,
এরপরে উনিশের মডেল জিক্সার মোটর, প্রাইস হলো মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায়, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা জিক্সার মনোটোন।
উনিশের মডেল নিয়ে নেন,
Gixxer monotone double disc এক লাখ তিরিশ হাজার টাকায়, Gixxer monotone double disc এক লাখ তিরিশ হাজার টাকায়।
double disc.
ধুমধারাক্কা অফার চলতে আছে কিন্তু করে দিলাম।
অবশ্যই
আজকের অফার, আজকের অফার, আজকের অফার, আজকের অফার, বাংলাদেশের সেরা ধুমধারাক্কা অফার চলবে আজকে ইনশাআল্লাহ।
অবশ্যই আছে,
এরপরে আসছি, এরপরে আসছে naked version Gixxer, naked version carburettor version দুই হাজার এই বাইশের মডেল, তেইশের এডিশন, দুই হাজার কাগজ, এক লাখ নব্বই হাজার টাকা, এক লাখ নব্বই হাজার টাকা।
মাত্র এক লাখ নব্বই।
এরপরে আছে এফ I ABS, গাড়ি ঘুরা, এই ঘোর, এই ঘোর, এই ঘোর, ঘোর, এদিক ঘোর, এদিক ঘোর, ভাঙে ভেঙে ঘোর, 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 গর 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 ভাঙ গর করছে, এবার করছে, মাত্র প্রাইস ভাঙ্গা প্রাইস, মাত্র প্রাইস দিলাম আজকে দামে ভাঙ্গা প্রাইস এক লাখ পঁচাশি হাজার, এক লাখ পঁচাশি হাজার, এক লাখ পঁচাশি হাজার, এক লাখ পঁচাশি হাজার।
এফআইএবিএস। আরে ব্যথা পাইবো তো, গাড়ি ব্যথা পাইবো। হ্যাঁ করছে করছে। কত? এক লাখ পঁচাশি।
এফআইবিএস, এফআই কি এফআইবিএস এক লাখ পঁচাশি করে জিক্সার নেকেড ভার্সন আছে নাই।
দুইটাই এফ এবিএস, এবিএস নাই,
এরপরে জিক্সার কার্বুরেটর ভার্সন দুই হাজার দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস হলো এক লক্ষ নব্বই হাজার টাকা, এক লাখ নব্বই হাজার টাকা।
মাত্র এক লাখ নব্বই।
কইছি আজকে, আজকে তিন কেজি আলু একশো টাকা, দুই কেজি পেঁয়াজ একশো টাকা। আজকে আলু আর পেঁয়াজের দামে থাকবো আজকে বাইকের দাম, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই
এরপরে এরপরে থাকবে এই যে বাইশের মডেল এফজেড ভার্সন থ্রি মাত্র নব্বই হাজার টাকা, এক লাখ, মাত্র এক লাখ নব্বই হাজার টাকা এফজেড ভার্সন থ্রি বাইশের মডেল।
মাত্র এক লাখ নব্বই। অবশ্যই
এই যে ভার্সন থ্রি বাইশের মডেল মাত্র দুই লাখ টাকায়, মাত্র দুই লাখ টাকা বাইশের মডেল।
মাত্র দুই লাখ।
লাগাও ওদিকে ভিডিও। এই হিরো থ্রিলার FI ABS এক লাখ পনেরো হাজার টাকা, হিরো থ্রিলার এক লাখ পনেরো হাজার টাকা এফআই এবিএস।
হিরো থ্রিলার মাত্র এক লাখ পনেরো।
এরপরে আছে মাত্র পঁচাত্তর হাজার টাকা অ্যাপাচি আরটিআর সতেরো মডেল দুই বছরের কাগজ মাত্র পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ পালসার
এরপরে আছে যাইয়া পালসার দুই হাজার পনেরো মডেল দশ বছরের কাগজ করা মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকায়।
মাত্র পঁচাশি।
Hero Hunk, Hero Hunk double disc দুই বছরের কাগজ বাইশের মডেল মাত্র এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ বিশ হাজার টাকায়।
Hero Hunk মাত্র এক লাখ বিশ,
ডিসকভার হান্ড্রেড সিসি সতেরোর মডেল দুই বছরের কাগজ ময়মনসিংহের নাম্বার, আর প্রাইস হলো মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকায়।
মাত্র আশি হাজার,
স্ট্রাইকার উনিশের মডেল দুই বছরের কাগজ প্রাইস হলো মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকায়।
মাত্র ষাট হাজার টাকায়,
এরপর আছে এফআই এফজেড ভার্সন টু price হলো মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়, এক লাখ বিশ হাজার টাকায়, মাত্র পঞ্চাশ হাজার টাকায়, মাত্র সত্তর হাজার টাকায়, মাত্র পঞ্চাশ হাজার টাকায়, মাত্র সত্তর হাজার টাকা।
মাত্র এক লাখ বিশ,
এই জোড়া এক লাখ, জোড়া এক লাখ, জোড়া এক লাখ টাকা দিলাম, জোড়া এক লাখ টাকা দিয়ে দিলাম।
জোড়া এক লাখ, জোড়া এক লাখ। যে নিবেন
এরপরে এই দেখেন ডাবল ডিস্ক দুই হাজার একুশের মডেল ছাপ্পান্ন serial Mirpur B R T A number Honda Hornet মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা।
এই যে hundred এক লাখ তিরিশ,
এরপরে আছে আপনি পালসার এনএস দুই হাজার আঠারো মডেল দুই বছরের কাগজ প্রাইস হলো মাত্র নব্বই হাজার টাকা।
মাত্র নব্বই,
এরপরে আছে যাইয়া দুই হাজার তেইশের মডেল দুই বছরের কাগজ কার্বুরেটর ভার্সন প্রাইস হলো মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
দুই লাখ পঞ্চাশ।
এরপরে আছে যাইয়া আপনার এফআই এফআই চব্বিশের মডেল চলছে মাত্র সাতত্রিশশো কিলো আর প্রাইস হলো মাত্র দুই লক্ষ নব্বই হাজার টাকা।
এফআই মাত্র দুই লাখ নব্বই, FI
এরপরে আছে FI FI Yamaha Fazer version two আঠারো মডেল দুই বছরের কাগজ এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ।
বুঝি না কিছু, বুঝি না কি সময় গেলে নতুন আলু খাইলে না খাবা, জ্বর পয়সা যাবো আলু তখন খেলে হাই হাই করবা, খাইতে পারবা না, হ্যাঁ আফসোস করবা।
খালি আফসোস করবা।
আর একজনের লইয়া যাইব, তুমি কি এই দামের গাড়িটা কতদিন যাবত ভিডিওতে দেখতে আসি, গাড়িটা আনমার মুখে নেট করতেছি, কিছুটা কম আছে মিলাম আনতে মনে করতেছি, যাইতেই দেই গাড়ি বেচা ইয়ে। অপেক্ষায় সবসময় ট্রেন বসে থাকে না, অস্ট্রেলিয়া যায় কেউ না কেউ যাত্রী উঠতে জায়গা, তেমনি গাড়ি কারোর জন্য অপেক্ষায় থাকে না।
অবশ্যই
কোন কোন ব্যক্তি আইএসসি এর মধ্যে উড়াল দিয়ে লইয়া দেখেন এক লাখ তিরিশ হাজার টাকা একটা আঠারো মডেল ইয়ামা ফেজার কোন দিতে পারবে?
কেউ দিতে পারবে না, একমাত্র ফারুক মোটর ছাড়া।
ও পারবে না, পারবে না, পারবে না, পারবে না, একমাত্র দিয়েছি ফারুক মটরস। ও এরপরে দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, ইয়ামা ফেজার এফ I মাত্র এক লাখ নব্বই হাজার টাকা।
অবশ্যই। এরপরে FI মাত্র এক লাখ নব্বই।
আচ্ছা এক লাখ পঁচাশি হাজার টাকা যা।
আরে এফআই
হ্যাঁ, এরপরে আছে যে কি, এরপরে আছে যে এই এফজেড ভার্সন ওয়ান, পনেরো মডেল, দশ বছরের কাগজ করা, মাত্র প্রাইস কত?
এফজেড ভার্সন ওয়ান
মাত্র নব্বই হাজার টাকা।
মাত্র নব্বই,
R one five version two, আঠারো মডেল, দুই বছরের কাগজ, দুই লাখ টাকা।
মাত্র দুই লাখ,
এরপরে আছে বেনেলি টিএনটি মাত্র আশি হাজার টাকা।
মাত্র আশি হাজার টাকা।
এরপরে আছে বেনেলি টিএনটি এক লাখ দশ হাজার টাকা।
এক লাখ দশ,
এরপরে আছে যে উনিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, ঘুরি গ্লেমার আশি হাজার টাকা।
মাত্র আশি হাজার।
এই এর পরে দেখতাছি তো ওই পাশে না দেখা যায়, যায় দেখা কেটিএম আরসি মাত্র দুই লাখ বিশ হাজার টাকা চ্যালেঞ্জ প্রাইজে দিলাম, দুই লাখ বিশ হাজার টাকা দিলাম।
দেওয়া যায়, দেওয়া যায়, মাত্র দুই লাখ বিশ।
কেনা দামের থেকে লস দিয়া বাইক দিলাম আজকে কেটিএম আরসিতে, কেনা দামের থেকে লস দিয়া বাইক দিলাম কেটিএম আরসি মাত্র দুই লাখ বিশ হাজার টাকা। হম এরপরে এরপরে আছে এই যে আরেকটা কার্বুটার ভার্সন, একুশের মডেল, দুই বছরের কাগজ, দুই লাখ বিশ হাজার টাকা, মাত্র দুই লাখ বিশ হাজার টাকা।
হুম এরপর আছে আরেকটা মাত্র দুই লাখ বিশ।
শোরুম কন্ডিশন না হলে একটু কিক মারবে আর খালি লয়ে যাবেন গাড়ি ভাঙিয়ে, নাকি?
অবশ্যই অবশ্যই।
ওকে, এরপরে এটা দেখা, এরপরে কেটিএম আরসি দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
কেটিএম আরসি দুই লাখ পঞ্চাশ। এটি শোরুম কন্ডিশন গাড়ি, মাত্র দুই লাখ চল্লিশ।
আচ্ছা দুই লাখ চল্লিশ হাজার টাকা, হ্যাঁ দুই লাখ চল্লিশ হাজার টাকা।
K T M R C
এরপরে আছে যে কি গরিবের কি এটা BS seven, গরিবের R one M B S seven মাত্র এক লাখ বিশ হাজার টাকা, মাত্র এক লাখ বিশ হাজার টাকা।
R one five M B S seven, হ্যাঁ ল্যাক্স মোটর নাই, এক লাখ বিশ। এটি শোরুম কন্ডিশন গাড়ি।
শুরু করেছি। এবারে এফজেড বাসো টু, এফজেড বাসো two double disc, double disc black colour F Z version two, আর প্রাইস হলো মাত্র কত?
এফজেড ভার্সন টু double disc, হ্যাঁ কত দিয়ে দেন?
এ প্রাইস কত? মাত্র এক লাখ সত্তর হাজার টাকা, এক লাখ সত্তর হাজার ডাবল ডিস্কের black colour F Z version two.
মাত্র এক লাখ সত্তর দিয়ে দিলাম।
এরপরে আছে N one sixty, N one sixty দুই হাজার তেইশের দুই বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা।
N sixty মাত্র দুই লাখ তিরিশ।
এরপরে আছে জায়গা কি টাইটানিক জাহাজ, বিএমডাব্লিউ প্রাইভেট কার, মাত্র এক লাখ বিশ হাজার টাকা, মাত্র এক লাখ বিশ হাজার টাকা দিয়ে দিছি, যা আছে কপালে।
জাহাজ প্রাইভেট কার এক লাখ বিশ।
দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই Faruk Motors official YouTube channel, Faruk Motors Facebook page, subscribe YouTube channel, Facebook page follow, video.
Share, YouTube channel like আর ফেসবুক পেজ দাও লাইক। মূল্যবান মতামত কমেন্ট বক্সে যা দিবেন ইনশাআল্লাহ। কার কেমন বাইক লাগবে, এখানে বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ ফারুক মোটরসে করা হয় ইনশাআল্লাহ। চাইলে আপনি বাইক এখান থেকে এক্সচেঞ্জ করতে পারবেন, চাইলে আপনি বিক্রি করতে পারবেন। ফারুক মোটরসে ওয়ারেন্টি, গ্যারান্টি, সার্ভিস, গিফট কিচ্ছু নাই, একেবারে কিচ্ছু নাই। একবারে জায়গায় দশ বার টেস্ট ড্রাইভ দিবেন, একবারে জায়গায় পঞ্চাশ বার টেস্ট ড্রাইভ দিবেন। তেল যাবে ফারুকের, চাক্কা যাবে ফারুকের, পিস্টন যাবে ফারুকের, বাট কোন ওয়ারেন্টি, গ্যারান্টি, সার্ভিস, গিফট হচ্ছে না, দেই না। ভাইজান, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে দিবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মালিকাটা চেকপোস্ট দিয়ে একটু সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মটরস, দুই দুইটা শোরুম ইনশাআল্লাহ আপনাদের দোয়ার বরকতে হয়েছে। আরেকটা কথা কি জানেন, মালিকানা পরিবর্তন অনলি সাত দিনের ভিতরে আমরা করে দিয়ে থাকি। এছাড়া সর্বোচ্চ গেলে পনেরো দিন মালিকানা পরিবর্তন হবে হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।